বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Electronics Paradise জগতে আপনাদের আরও একবার স্বাগতম। বন্ধুরা, অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। জানি না আপনারা আমাকে মনে রাখছেন কি না, যদি মনে রাখে থাকেন তাহলে আমার এই ভিডিওটি দেখবেন, আর আমি কি করলাম কি করতেছি সেটাও পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখবেন। আমি যে কাজটি নিয়ে আসছি সেটা হলো একটি ওয়ালটন টেলিভিশন। টেলিভিশনটার সমস্যা কীরকম আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি এখনো টিভিটি খুলিনি। টিভিটি একটি ওয়ালটন বত্রিশ ইঞ্চি টেলিভিশন, সম্ভবত model number model number B X দুইশো দশ, ডি এইচ বত্রিশ বি এক্স দুইশো দশ এটার মডেল নাম্বার। আমি সমস্যাটা দেখানোর চেষ্টা করি, আসলে সমস্যাটা কি। সমস্যাটা এরকম কিছুটা। টিভিটি কোনো এক টেকনিশিয়ানকে দিয়েছিল, একজন বা একের অধিক টেকনিশিয়ানকে দিয়েছিল। তারা বলেছিল নাকি যে এই ডিসপ্লেটি ভালো হবে না। আমি জানি না ভালো হবে কিনা, আমি চেষ্টা করে দেখি। আর যদি ভালো হয় আমার সঙ্গে আপনারাও থাকবেন, আপনারাও শিখবেন এবং এই সমস্যাটা আপনারাও সমাধান করবেন। তা শুরু করা যাক। আসলে টিভিটির কি হয়েছে আমরা একবার খুলে দেখি। আর একবার দেখুন ভালো করে যে আসলে টিভিটি প্রথমত মিডিলে হরাইজন vertical Bar আসলো, আবার এখন সাইড থেকে আসতেছে। সমস্যাটা এই ধরনের কিছুটা। আমরা এখন খুলে দেখবো যে আসলে সমস্যাটা কি। একটা দুটা থাকে। বন্ধুরা, আমি টিভিটি খুলে ফেলছি। খুলে যেটি লক্ষ্য করলাম সেটি হলো যে টিভিটির দুই সাইডই কেটে দেয়া। আমাদের এই টিভিগুলোর যে সিকেবির যে চার চারটি করে লাইন থাকে এক সাইডে, দেখেন এই চারটিও কেটে দেয়া। আমি দেখানোর চেষ্টা করতেছি, এই চারটা দেখেন কাটা। আবার অপোজিট সাইডে যে চারটি আছে, আমি এই যে চারটি কাটা, আমি অপর সাইডটা দেখাই, এই চারটাও কেটে দেয়া, এই চারটি লাইনও কেটে দেয়া। কিন্তু ভিজিএস ভোল্টেজ, এখানে যে হাই ভোল্টেজ হওয়ার কথা আঠাশ থেকে বত্রিশ, সেই ভোল্টেজটি হয়, যার কারণে আমরা বারগুলো দেখতে পারলাম। কিন্তু এখানে মূল সমস্যাটা হয়েছে যেটা, যে আপনার দুই সাইডেই শর্ট হয়ে গেছে, যার কারণে অন্য টেকনিশিয়ান বলেছে যে এটি আর ভালো হবে না। আমি যেটি দেখলাম সেটা দুই সাইডেই শর্ট হয়ে গেছে। আমি একটু মিটারে দেখাই যে আসলে সমস্যাটা কেমন, এটা সমাধান হবে কি না।
এটি শর্ট না, অপর দুইটি দেখব। হ্যাঁ, এটি শর্ট। এই লাইনটি সম্ভবত এখানে শর্ট ক্লিয়ার দিয়ে শর্ট মারতেও পারে। এখানে উনিশ মেগা শর্ট বা আঠারো মেগা এমন দেখাচ্ছে শর্ট। এখানে যে যে ধরনের শর্টই থাকুক না কেন আপনার ভোল্টেজ ব্লক হয়ে যাবে। একটি লাইন শর্ট এই সাইডে, C K B one, C K B two, C K B টুটি শর্ট। হ্যাঁ, উনিশ। আর অপর সাইডটি দেখি এটা কত শর্ট। যিনি ফেরত দিছে তিনি কেন দিছে আমি জানি না। এটি শর্টের পরিমাণও অনেক, কাটাটাও খুব ভালো হয়নি। এখানে আমার সোল্ডারিং করা অনেক অসুবিধা হবে। দুইটা সাইডই শর্ট। আমরা এই যেখানে শর্ট পাচ্ছি, সম্ভবত এটা উনচল্লিশ মেগা শর্ট, আর ওই সাইডে পাইছি আমরা উনিশ মেগা, আঠারো থেকে উনিশ মেগা। সম্ভবত এটাতে তিনি অনেক চেষ্টা করছে। বন্ধুরা, এখন জিনিসটি ভালোভাবে বোঝানো বোঝা যাচ্ছে যে আসলে কি পরিমাণে শর্ট। দেখেন, আমি লেফট সাইডে যেটি পাইছি সেটা হলো পাঁচশো একান্ন ohms short, kilo ohms short. এটা লেফট সাইড দুই পিনে, অপর দুই পিনে শর্ট নেই, এখানে কিছু নেই। আমি এই দুই পিনে পেয়েছি পাঁচশো একান্ন কিলো ওহমস শর্ট।
যদি মিটারটি লক্ষ্য করেন দেখেন পাঁচশো একান্ন kilo ohm short. Left side দেখাইছি, বিদ্যুৎ চলে গেছিল, ব্রেক নিতে হয়েছে, এখন বিদ্যুৎ চলে আসছে। আমি এখন রাইট সাইডটা দেখাবো। রাইট সাইডটার মধ্যে মানে এখানে মূলত যে কথাটা বলেছিল যে হবে না, সেটা বলার পিছনে যে কারণটা সেটা হলো দেখেন আমাদের মূলত সিকেবি শর্ট হয় সিকেবি ওয়ান সঙ্গে টু, এখানে শর্টটা কিন্তু একটু ভিন্ন ধরনের। আমরা এই যে মিডিলের দুই পিনে শর্ট পাচ্ছি, এই কারণে হয়তো উনি বলছে যে এটা হবে না। আমরা সাইডে শর্ট পাচ্ছি না, যেখানে কখনো শর্ট হওয়ার কথা নয় সেখানেই মূলত দেখেন চারশো পঁয়তাল্লিশের মতো শর্ট, মিডিলের দুই পিনে শর্ট। এই শর্টটি যাবে কিনা জানি না, আমাদের দুই সাইডের যে কোনো এক সাইডের শর্ট চলে গেলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। তো আমরা চেষ্টা করি দেখি যে আসলে কোন শর্টটি আমরা শর্ট কিলার দিয়ে সারাইতে পারি। এখানে দেখেন মিডিলের দুই পিনে আমি শর্ট পাইলাম, এটা রাইট সাইডে। আমি ঠিকভাবে হয়তো ধরতে পারতেছি না, আপনাদেরকে দেখাইতে পারতেছি না শর্টটা কিরকম। দেখেন এই দেখেন চারশো চুয়ান্ন শর্ট, চারশো চুয়ান্ন কিলো ওহম শর্ট, এটা মিডিলের দুই পিনে। কিন্তু আমরা যদি কান এই কর্নারে ধরি, কর্নার থেকে আমাদের মেগা শর্ট দেখাচ্ছে নাইন মেগা মেগা ওহমস। আবার এইখান থেকে যদি এটা ধরি, এখানে আমাদের দেখাচ্ছে ওই রকমই ওয়ান ওয়ান পয়েন্ট টু বা ওয়ান পয়েন্ট থ্রি মেগা ohms এই ধরনের দেখাচ্ছে। কিন্তু এই শর্টটা যাবে কিনা সন্দেহ, এটা এটা যাওয়ার পিছনে সন্দেহ আছে, কিন্তু ওই সাইডের শর্টটা যাইতে পারে, কিন্তু এটা নাও যাইতে পারে। তো প্রথমত আমরা এটাই দেখবো, এই সাইডটাই দেখবো যে আসলে এই শর্টটা যায় কিনা। সেকেন্ড টাইমে আমরা ওখানে যাব, অথবা আমরা প্রথমে রাইট লেফট রাইট সাইডটাই করতে পারি, ইচ্ছা। একটু লম্বা হচ্ছে, কেটে কেটে দিলে আপনারা হয়তো বুঝবেন যে আসলে কি করলো। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি মিডিলের দুইটা তারই জড়িয়ে নিব। এসব আসলে যাবে কিনা দেখি, চেষ্টা করে দেখি। রেজাল্ট দিয়েই দিছে, এটা হবে না, কিন্তু আমাদের চেষ্টা করতে দোষ কি।
এটা লাগছে। যখন আপনারা শর্ট ছাড়াবেন অবশ্যই এখান থেকে আপনি ডিসপ্লে মাদারবোর্ড থেকে যে কানেকশনটা থাকবে এই কানেকশনটা অবশ্যই খুলে ফেলবেন, নাহলে এই হাই ভোল্টেজটা আপনার মাদারবোর্ডে গিয়ে মাদারবোর্ডটা নষ্ট হয়ে যাইতে পারে। দেখেন আমি মিডিলের দুটোতে কিন্তু লাগাইছি, মানে জোড়া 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 যে দুটো সে দুটোতেই কিন্তু আমি লাগাইছি। এই এক জোড়া দুই জোড়া, দুই সাইড কিন্তু আমাদের মানে শর্ট নয়, শর্ট থাকলেও মেগা শর্ট। এই সাইডটা এটা নয়, ওই কর্নার একটা নয়। আমি এই যে মিডিলে দুইটাতে লাগাইলাম, এখন আমরা মিডিলে দুইটাতেই মূলত শর্টটা পাবো। এখন আমি মিটার এখানে ধরলে বুঝতে পারবেন, এই দেখেন এখানে মূলত শর্ট দেখাবে চারশো পঁয়তাল্লিশ বা ছয়চল্লিশ এরকম একটা শর্ট আসছে। দেখি আমরা এই শর্টটা যাই কিনা। বন্ধুরা, এখানে আমরা অনেকজনে অনেক ধরনের শর্ট কিলার দিয়ে শর্ট সারানোর চেষ্টা করি। আসলে এই শর্টগুলো মূলত কত ভোল্ট দিয়ে সারানো দরকার এটা আমাদের অনেকেরই ভালো জানা নেই। আমরা সবসময় চেষ্টা করব কম দিয়ে শুরু করার। আমরা কম দিয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনাটা কম, আপনার বেশি দিলে ক্ষতি হওয়ার সম্ভাবনাটা বেশি। এই জন্য আমরা মূলত শুরু করব কম ভোল্টস দিয়ে। আমরা পারতপক্ষে পঁয়তাল্লিশ ভোল্টসের মতো নেব, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। এই যে আমি এখানে পঁয়তাল্লিশ ভোল্টস নিলাম। আমার এখানে রেগুলেটর সিস্টেম আছে, মানে এটা আমি নিজেই তৈরি করছি আপনার শর্ট কিলারটি ট্রান্সফরমার দিয়ে রেগুলেটর লাগাই আমি করছি। আমি এটাকে মানে তিন ভোল্টস থেকে একশো দশ ভোল্টস করতে পারি। দেখেন আমি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ ভোল্টস নেবো, এটা দিয়েই মূলত আমরা শর্টটা সারানোর চেষ্টা করব। বন্ধুরা, আমি একটি টাচ দিয়েছি, দেখি এখন অবস্থাটা কি হয়, আমাদের শর্টটা আছে কি না। আমাদের শর্ট বাড়ছে, মানে ইয়েটা বাড়ছে কিন্তু শর্ট ছাড়েনি। এই জন্য প্রথমত বলছেন এখন এখানে পাঁচশো একত্রিশ, দেখো আমার চারশো ছয়চল্লিশ ছিল, এখন পাঁচশো একত্রিশ হয়েছে। আমি জানি না এই শর্টের ব্যবস্থাটা কি হবে, আমি আরো একবার ট্রাই করে দেখি।
এখন কিন্তু এটা শুধু ওমসে আছে, এতক্ষণ কিলো ওম ছিল, এখন এটা তিনশো ছাব্বিশ ওমস হয়ে গেছে। মানে সম্ভবত এই শর্টটা যাবে না, শর্ট যাওয়ার প্রশ্নই আসে না। আমরা অপোজিট সাইডটা দেখব। হুম, শর্ট যাওয়ার সম্ভাবনা একেবারেই নাই। আমরা এই সাইডটা সময় নষ্ট করব না, আমরা অপর সাইডটা দেখব। এমনভাবে কেটেছে যে এখানে আমি সোল্ডারিং করবো এই জায়গাটুকু রাখিনি, বেশি করে কেটে ফেলছে। যিনি কাটছে তিনি খুব ভালো কাটতে পারে না, আনারই সম্ভবত। কাটার মানে কেটে যে আবার লাগাইতে হয় এই জিনিসটা তার ধারণা আছে কিনা। আমি আপনারা একটু ধৈর্য ধরে আমার সঙ্গে থাকুন, দেখি আমি আসলে এটার রেজাল্ট কি আসে। তার লাগা হয়ে গেছে। যারা নতুন তাদের জন্য আসলে এভাবে আমি বলিনি, যারা মূলত প্রফেশনাল টেকনিশিয়ান যারা কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি। আপনারা দেখেন, আমি এই যে এখন আমরা এখানে পেয়ে গেছি, দেখেন পাঁচশো পঞ্চাশ বা বাহান্ন এরকম সব বাহান্ন। তো আমরা একটু ট্রাই করে দেখি যে শর্ট কিলার দিয়ে আসলে এই শর্টটি যায় কি না। আমি শর্ট কিলার দিয়ে কয়েকবার টাচ করে, সাধারণত এগুলো এক টাচই হয়ে যায়, কিন্তু আমার বেশ টাচ করা লাগছে। অনেক পরিশ্রম করার পর দেখেন রেজাল্টটা কি আসলো।
একদিকে বিশ মেগা ওহম, আবার এটা যদি আমি ঘুরে মাপি এদিকে কিন্তু কি আটত্রিশ বা চল্লিশ মেগা এবং সেটা অফ হয়ে যাচ্ছে, এসেই অফ হয়ে যাচ্ছে। আবার যদি আমি ঘুরে দেই দেখেন এখানে কিন্তু একটা মেগা থেকেই যাচ্ছে, তিরিশ উনত্রিশ মেগা থেকে যাচ্ছে। আমি আবার এটা ঘুরে মাপি, দেখেন ওই তিরিশ থেকে এটা জিরো হয়ে যাবে, থাকবে না, উপরে বাড়তেছে, কিন্তু এইটুকু আর যাচ্ছে না, এই মেগাটুকু আমার যাচ্ছে না। তা আমরা কানেকশন করে দেখতে পারি যে আসলে এই মেগাতে ছবি আসবে কি না, শিওর না, আমরা দেখি, ট্রাই করে দেখি। এটা তো হবে না বলছি, কিন্তু আমাদের চেষ্টা কমতি রাখা যাবে না, আমরা চেষ্টা করে দেখেন কখনো কখনো অফ হয়ে যাচ্ছে, আবার কখনো কখনো পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ তিরিশ এরকম আবল তাবল একটা মাপ দেখাচ্ছে, এরকম অবস্থা। আমি এই যে ঘুরে দিলে আবার চলেও যাচ্ছে। আমরা এখন মূলত ব্যাপারটা কানেকশন করে দেখবো যে আসলে কি ঘটনাটা কি ঘটে। হুম, কানেকশনগুলো করব। তিরিশ চল্লিশ মেগা, এটা কিন্তু মানে আছে নাই এমন অবস্থা, সেক্ষেত্রে হওয়ার চান্স আছে, হতে পারে। হওয়ার তো এখনো
হুম।
আমি তাড়াতাড়ি করতে গিয়ে দেরি হয়ে যাচ্ছে। আমি চাচ্ছি আপনাদের তাড়াতাড়ি দেখাইতে, কিন্তু যে কোনো কাজ জোরে করতে চাইলে আবার দেরি হয়। আমাদের মোটামুটি জয়েন্ট হয়ে গেছে। আমরা আসলে কেমন জয়েন্ট হলো একটু পরিষ্কার করে দেখা দরকার। আমাদের জয়েন্ট হয়ে গেছে, আমরা এখন একটু পরিষ্কার করব, করে দেখবো যে আসলে জয়েন্টগুলো আসলে কেমন হলো, ঠিক আছে কিনা। থিনার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে তারপর আমরা কানেকশন করব। হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে জয়েন্ট, ভালোই। এই আমাদের মোটামুটি চারটি জয়েন্ট আমি দিয়ে দিছি। এখন আমরা মূলত কানেকশন করে দেখব যে আসলে টিভিটির রেজাল্ট কি হলো। আমাদের যেমন জোড়া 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 কানেকশন করার দরকার নেই, যে কোনো একটি লাগাই দিলেই একটির সঙ্গে অপরটার কানেকশন আছে। আমাদের যখন ডাবল আছে ডাবলে লাগাইতে হবে এমনটা নয়, একটা লাগালেই হয়ে যাবে। আমাদের মোটামুটি হয়ে গেছে। আমরা এখন টিভিটি কানেকশন করে দেখবো যে আসলে ঘটনাটা কতটুকু পর্যন্ত ঘটলো, কি হলো, ভালো করতে পারলাম কি না, হলো কি না। সবগুলো একটু সরাই নেই, গুছাই নেই। আমরা এখানেই বুঝতে পারবো যে আসলে টিভিটি হয়েছে, মানে আমরা আমাদের টিভিটা হয়ে গেছে কি না। আমাদের ভিজিএস ভোল্টেজটি যদি থাকে তাহলে হওয়ার কথা, যে না থাকে তাহলে তো হয় না। হ্যাঁ, ভিজিএস ভোল্টেজটি এখন আছে, আমাদের চারটি তার লাগার পরেও ভিজিএস ভোল্টেজটি আছে, বত্রিশ ভোল্ট আছে, বত্রিশ পয়েন্ট এইট এইট সিক্স আছে। আমরা তারপরে ঘুরে দেখি যে আসলে কি অবস্থা টিভিটির। আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ বন্ধুরা, আমাদের টিভিটি একেবারেই ওকে। টিভিটি অফ করে অন করি একবার, কি রেজাল্ট আসে দেখি।
অফ। প্রথমত যেমন বর্ডার আসছিল সেটা আসে কিনা আমরা সেটা দেখব দেখব। টিভিটি অন করলাম, না কোনো বর্ডার আসে না, ওয়ালটন লেখাটি আসছে। আমি টিভিটি ঘুরায় রাখছি, যার কারণে ওয়ালটন লেখাটি উল্টা দিকে। এটা একটি স্মার্ট টেলিভিশন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাকে উৎসাহ দিবেন এবং আরও যদি কোনো বিষয়ে জানার থাকে দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিডিওটি দেওয়ার। ধন্যবাদ, গুড নাইট, খুদা হাফেজ।
Como se llama? Bonita.